আসসালামু আলাইকুম দর্শক, অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে শুরু হতে যাচ্ছে আসন্ন পোদ্দার বাজার ব্যবস্থাপনা কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ।
মাছ মার্কা আমার একটা ভোট দিবেন।
পোস্টারে পোস্টারে ছেয়ে আছে পুরোটা পোদ্দার বাজার এলাকা। বিভিন্ন রকমের মার্কা দিয়ে প্রার্থীরা তাদের পোস্টার লাগিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায়। অত্যন্ত সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। নির্বাচনীয় যে একটা পরিবেশ, নির্বাচনের যে একটা ইমেজ, সেই ইমেজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। পোস্টারে পোস্টারে ছেয়ে আছে পুরোটা পোদ্দার বাজার এলাকা। বিভিন্ন রকমের মার্কা দিয়ে প্রার্থীরা তাদের পোস্টার লাগিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায়। অত্যন্ত সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। নির্বাচনীয় যে একটা পরিবেশ, নির্বাচনের যে একটা ইমেজ, সেই ইমেজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে।
ইনশাআল্লাহ আপনাদের মূল্যবান ভোটটা মাছ মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ এগারো তারিখে।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
বড় ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে,
মাছ মার্কার প্রচারণা জমজমাটভাবে জমে উঠেছে।
আইয়েন এদিকে আইয়েন। আসসালামু আলাইকুম।
ইমরান ভাইয়ের মার্কা মাছ, মাছ মার্কা ভোট দিবেন আগামী শনিবার ইনশাআল্লাহ।
দর্শক দেখুন, পোদ্দার বাজার যে নির্বাচন হতে যাচ্ছে, পোস্টারে পোস্টারে ছেয়ে গিয়েছে, ফেস্টুনে ফেস্টুনে ছেয়ে গিয়েছে পুরোটা বাজার। প্রার্থীরা যে আপনাদের কাছে আসে, প্রার্থীদের উদ্দেশ্যে ভোটার হিসাবে কি বলবেন?
আমরা তো এখানে খোকা ডাক্তারের ছেলে, আমাদের যেটা ছেলে, উনি আমাদের সাথে ছোটকাল থেকে আচরণ ভালো করতেছে বা ভালো পরিবেশে চলতেছে।
এই নির্বাচনে যিনি অংশগ্রহণ করছেন সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হিসেবে মাছ মার্কার প্রতীক নিয়ে জনাব এমরান হোসেন পাটোয়ারি সাহেব। জনাব এমরান হোসেন পাটোয়ারি সাহেবের কাছে একটু জানতে চাই, আপনি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মাছ মার্কার প্রতীক নিয়ে ভোট করছেন এবং আমরা দেখছি আপনি ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, কৌশল বিনিময় করছেন, অনেক ভোটারই আপনাকে উৎসাহিত করছে। এ বিষয়টা কিভাবে দেখছেন আর কেনই বা আপনাকে এই ভোটাররা ভোট দিবে?
আউযুবিল্লাহি মিনাশ রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এমন একটা মহৎ কাজ করার জন্য আমাকে সর্বপ্রথম এখানে আল্লাহ তাআলা এরকম একটা পরিবেশ তৈরি করে দিয়েছে আমাদেরকে, যে পরিবেশটা আমরা দেখতেছি যে কোনো হানাহানি কাটাকাটি নাই। এই পোদ্দার বাজার আমাদের অনেক বড় একটা বাজার।
জি।
এই বাজারে আসলে দীর্ঘদিন থেকে আমাদের গত সতেরো বছরে আমাদের নির্বাচিত কোনো সদস্য নাই।
জি।
তো না থাকার কারণে আমরা আমাদের দীর্ঘদিন পরে সকলের প্রত্যাশা পূরণের জন্য আমাদের এখানে একটা নির্বাচনের ব্যবস্থা করা হয়।
জি।
আমার পার্শ্ববর্তী যারা বড় ভাইরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, সবাই আমাকে উদ্বুদ্ধ করলো যে আপনি নির্বাচনে আসেন, আপনি তো অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, আপনি আমাদের বাজারের জন্য অন্তত কিছুটা সময় দেন এবং তা আপনার যোগ্য অনুযায়ী আমরা আপনার এটা একটু সাপোর্ট পাই।
জি।
তারই ধারাবাহিকতা আসলে আমি দীর্ঘদিন আমাদের গ্রামের সোনাপুর হিফজুল কোরআন মাদ্রাসা সাধারণ সম্পাদক হিসাবে দুই হাজার বিশ সন থেকে এখন পর্যন্ত আছি। সোনাপুর বন্ধন সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি হিসাবে আছি। সোনাপুর এই তাফসিরুল কোরআন মাহফিলের কোষাধ্যক্ষ, সোনাপুর বাইতুল হাবিব জামে মসজিদের কোষাধ্যক্ষ হিসাবে আছি। সোনাপুর ব্লাড ডোনার সোসাইটির আমি উপদেষ্টা হিসাবে আছি। তারই ধারাবাহিকতা সবাই যখন আমাকে বলল যে যা আপনি আপনার এলাকাতে অনেক কিছু করতেছেন, আপনি তো এখানে সবসময় থাকেন, আপনি আমাদের জন্য কিছু করেন, আপনার থেকে আমরা কিছু সাপোর্ট পেতে চাই। তার ধারাবাহিকতা ইনশাল্লাহ আমি দেখলাম যে নির্বাচনের মাঠটা একটু সুন্দর পরিবেশ, মানুষ ভোটের অধিকার নিজেরা প্রয়োগ করতে পারবে।
জি।
এই কারণে আমি চিন্তা করলাম যে ইনশাল্লাহ যদি সবাই চায় তাহলে এখানে আমি ইনশাল্লাহ নির্বাচন করি এবং মানুষের জন্য আমি কিছু কাজ করতে চাই। সকল ভোটারদের কাছে আমি মাছ মার্কা একটি ভোট চাই, আর সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি দোয়া চাই। আমি সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে এই যে এখানে একটা কল নাই, ওনারা বলছে, আমি বলছি আমি হইলেও ইনশাআল্লাহ আপনাদের এখানে একটা কলের ডিপ কলের ব্যবস্থা করব, না হইলে আমি একটা ডিপ কলের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
আচ্ছা।
এখন আমি সবার কাছে একটাই প্রত্যাশা করি, আল্লাহ যদি আমাকে এখানে কল্যাণ দেয় এবং আল্লাহ যদি আমাকে এখানে চায়, তাহলে আমি সবার কাছে প্রত্যাশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনারা আমাকে একটা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর যদি এই কাজে যদি কল্যাণ না থাকে আমার দরকার নাই, আর যদি কল্যাণ থাকে আমি সবার কাছে ভোটও প্রত্যাশা করি এবং উপর আল্লাহর কাছেও বলি যে আমাকে আপনারা জয়যুক্ত করুন।
জি। এই বাজারে বর্তমান কি কি সমস্যা থাকতে পারে আপনি মনে করছেন?
আর সবচেয়ে বড় সমস্যাটা মনে হচ্ছে এই বাজারে আমি গতকালকে আসার পরে এত বড় বাজারে মাত্র পাঁচজন, আমি দেখলাম যে কালকে নাইট গার্ড আছে।
জি।
এখন আমি দেখলাম যে এই বাজার অন্তত পনেরো থেকে বারো জন নাইট গার্ডের প্রয়োজন।
প্রয়োজন।
ইনশাল্লাহ আমি আসলে নাইট গার্ডের সমস্যার সমাধান করব, সিসি ক্যামেরার সমস্যার সমাধান করব, টয়লেটের ব্যবস্থা করব এবং নিরাপদ পানির ব্যবস্থা করব। আমার অঙ্গীকার হইলো প্রতি বছর হইলে আমি ইনশাল্লাহ একবার হইলো এই ড্রেনেজ ব্যবস্থাগুলো আমি পরিষ্কার করার ব্যবস্থা করব।
আমরা জানি এই যে পোদ্দার বাজার সহ বিভিন্ন বাজারে বিশেষ করে মহিলারা বেশিরভাগই কাস্টমার।
জি,
আপনারা মহিলাদের নামাজের প্রতি নামাজের ব্যবস্থা এবং মহিলাদের টয়লেটের যে ব্যবস্থা, অথবা মহিলারা অনেক সময় বাচ্চা নিয়ে আসে, তাদের বাচ্চাদের দুধ খাওয়ানোর যে পরিবেশ, এই যে তিনটা বিষয় মহিলারা খুব মিস করছে, এটা আপনারা কিভাবে দেখেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, এটি হলো আপনার যে মহিলা কাস্টমারদের জন্য লক্ষ্মীপুরও দেখছি এখানে নামাজের ব্যবস্থা করা হয়েছে। আমাদের বাজার আসলে ওই ধরনের কোনো ব্যবস্থা নাই।
জি
ইনশাআল্লাহ আমরা যদি আসতে পারি, আসি, তাহলে আমরা পজিটিভ মাইন্ডের লোক আছি, আমরাও চাই পাঁচ ওয়াক্ত নামাজ কারো যেন কাজা না হয়।
জি
আমরাও চাই ইনশাআল্লাহ এই মহিলাদের, আপনি যেটা বলছেন মহিলাদের বাচ্চাদের যে দুধ খাওয়ানোর সমস্যা, কোথাও দুধ খাওয়ানোর ওরকম ব্যবস্থা নাই।
জি
ইনশাআল্লাহ আমরা চাচ্ছি যে মহিলাদেরকে ওই ধরনের নিরাপদ স্থানে ব্যবস্থা করে দেব, যেন তারা তাদের বাচ্চাদেরকে ওইখানে নিরাপদভাবে দুধ খাওয়াইতে পারে।
জি
আর নামাজের ব্যবস্থা যেটা, ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যেন আমরা অন্তত মহিলাদের জন্য একটা নামাজের ঘর ব্যবস্থা করতে পারি।
জি ধন্যবাদ আপনাকে। দর্শক, অনেক প্রার্থীর কাছে গিয়েছিলাম, অনেক রকমেরই কথা শুনেছি, একটু ভিন্নতা মনে হচ্ছে আমার কাছে এখানে। সেটি হচ্ছে একজন সামাজিক মানুষ, একজন মানবিক মানুষ, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে রয়েছেন। কারো রক্তের প্রয়োজন হলে চেষ্টা করুন রক্ত দিয়ে তাকে সহযোগিতা করার। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ধার্মিক, সামাজিক এবং মানবিক প্রতিষ্ঠানে উনি জড়িয়ে রয়েছেন ওতপ্রোতভাবে জনাব এমরান হোসেন পাটোয়ারি সাহেব। তার সাথে উনি বলছেন যে এই বাজারে মহিলারা বেশিরভাগই কেনাকাটা করেন। মা বোনদের কথা চিন্তা করে ওনার মাথায় একটা জিনিস আসলো, যেটি হলো মা বোনদের অনেক সময় টয়লেটের একটা সমস্যা থাকে, নামাজ পড়ার একটা সমস্যা থাকে, এবং মায়েরা যখন বাচ্চার মুখে যে খাবার দিবে, দুধ পান করাবে, সেই ধরনের পরিবেশ এই বাজারে নাই। এটা উনি উপলব্ধি করতে পেরেছেন। এই সমস্যাগুলো উনি খুব জোরালোভাবে দেখবেন এবং এই বাজারের যেই অনুন্নয়ন, যে যেই ব্যাপারগুলো উনি লক্ষ্য করেছেন, যেমন সিসি ক্যামেরা, নাইট গার্ড সমস্যা, বাজারের পয় নিষ্কাশনের ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, যদি এই কমিটিতে আসেন অবশ্যই এই জিনিসগুলো সমাধান করার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। এই ভোটার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে উনি শেষবারের মতো একটি কথা বলছেন, মাছ মার্কায় ভোট দিয়ে ওনার এই যে সামনের যেই ওনার যে আশা, এই বাজারটাকে নিয়ে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য ওনাকে একটি করে ভোট মাছ মার্কায় প্রদান করে ওনাকে জয়যুক্ত করার জন্য উনি আহ্বান করেছেন আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। মান্নান ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর, পোদ্দার বাজার, লক্ষ্মীপুর।